রাজধানীর ইন্দ্রনগর বাংলা মাঠ এলাকায় রাস্তা প্রশস্তকরণকে কেন্দ্র করে জমি অধিগ্রহণ ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, শুধুমাত্র এক পাশের বাসিন্দাদের জমি নেওয়ার চেষ্টা চলছে, অপর দিকের বাসিন্দারা কেন জমি ছাড়বেন না, এই প্রশ্ন তোলেন স্থানীয়রা। বৃহস্পতিবার এলাকায় সদর মহকুমা প্রশাসনের আধিকারিকেরা উপস্থিত থাকাকালীন বহু মানুষ ক্ষোভ প্রকাশ করে এবং ন্যায্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তাদের দাবি, একতরফা জমি অধিগ্রহণ না করে সমানভাবে দুই দিক থেকেই জমি নেওয়া হোক।
আমাদের ম্যাপে, আমাদের পুরান ম্যাপে 7 ঘন্টা জায়গা, 7 ঘন্টা জায়গা। এখন তারা কইতেছে এটা, এখন তারা নতুন প্রস্তাব কিতা লই আইছে, ম্যাপ ট্যাপ লইছে, এটা হইছে 9 ঘন্টা করবো। তো 2 ঘন্টা জায়গা তারা কই থেকে নিব? আমার বাড়ি ভেঙে নিব। তো তারা কিতা করছে, ডিমার্কেশন করব আজকের থেকে 15-20 দিন আগে। তারা ডিমার্কেশনের লেগে হঠাৎ করে কে মাপছে, কারে জিগাইছে, কি করছে না করছে, আমরা এলাকার মানুষ কেউ জানি না। হঠাৎ করে তহসিল থেকে আইয়া চুপি চুপি কইরা কিনা মাইপা টেপা গেছে গা, কেউ জিগাইলে কয়, "এমনি আমরা রাস্তা মাপি, এমনি আমরা রাস্তা মাপি।" কারোর বাড়ির ভিতর ঢুইকা মাপছে, কারোর রাস্তা মাপছে, এই করছে, সেই করছে, বক করছে, আমরা কেউ জানি না। হঠাৎ করে এই করার পরে একটা নোটিশ আইছে আমরার হাতে, নোটিশ আইছে এই রাস্তা নাকি বড় হইব, বড় ফুট, কারোর নোটিশ দিছে 4 ফুট, কারোর 3 ফুট, কারোর 6 ফুট, এমন ঢুকাই দিছে। তো আমরা আবার এসডিএম এর কাছে চিঠি, মানে আমরা এই যে আমরা যে নোটিশ করছে, নোটিশের ভিত্তিতে আমরা এই যাই না সেটা আমরা যদি জায়গা কেমনে 4 ফুট তারা সরকার নিব? আমরা আজকে 60 বছর আগে কিনা জায়গা, এই যদি জায়গা কেমনে তারা নিব? তো আমরা আবার বলছি যে যদি কোনো কিছু বক্তব্য থাকে এই নোটিশের পরে আমাদের, তাহলে আমরা এসডিএম এর জানাইতাম। তো আমরা আবার চিঠি দিয়ে জানাইতাম, আমরা চিঠি দিয়ে জানাইছি, এসডিএম কোনো রিপ্লাই করছে না। কিছুদিন পরে আবার এক সপ্তাহ পরে আবার আমরা নোটিশ দিছে যে এত তারিখ রাস্তা ডিমার্কেশন করতে হইব, যেখানে পিলারিং করাইব, পর্যাপ্ত পরিমাণে police, DM, SDM, লোক চোখ, মানে তহসিলের চারজন লোক নিয়ে আইব, আয়া যার যার গাড়ি মার্কেটিং করে দিয়ে যাবো গা, মার্ক করে দিয়ে যাবো, পিলারিং করে দিয়ে যাবো গা, নাপ দিয়ে যাবো। এখন তারা